এইভাবে ইলিশ মাছ রান্না করেছেন কখনো? আমার মনে হয় একবার যদি এভাবে রান্না করে দেখেন আপনি এটার ফ্যান হয়ে যাবেন। আমি তো এটার ফ্যান হয়ে গেছি। অসম্ভব মজার এই ইলিশ মাছের রেসিপিটা আশা করি সবার অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক শেয়ার দিতে ভুলবেন না। তো চলুন দেখে নেই সম্পূর্ণ প্রসেসটা। তো প্রথমে এখানে আমি একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটাকে একটা ছুরি দিয়ে বা কেচির সাহায্যে কেটে নিয়েছি। আর এখন একটা ভারী কোনো কিছু দিয়ে মাছটাকে ভালোভাবে একটু থেতলে নেব যেন ভিতরের অংশটা বের হয়ে আসে। তো এভাবে করে ভেতরের অংশটা বের করে নিতে হবে। তো আমি এখানে বের করে নিয়েছি। তারপর এখন ভিতরের এই বড় কাঁটাটা বের করে নিব, নিয়ে তারপর মাছের যে অংশটা সেটা আলাদা করে নিব। এইভাবে যদি ইলিশ মাছ রান্না করেন এত বেশি মজা হয় যে আপনি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একই রকমভাবে ইলিশ মাছ রান্না কিন্তু খুব একটা ভালো লাগে না, তো মাঝে মাঝে এরকম একটু ইউনিক টাইপের রান্না করলে অনেক বেশি ভালো হয়।
আসলে আমরা
আমরা ইলিশ মাছ তো সবসময় স্বাভাবিকভাবেই রান্না করি, কেউ তরকারি দিয়ে রান্না করে, কেউ ভুনা রান্না করি। তো মাঝে মাঝে যদি ইউনিক টাইপের এইভাবে একটু ট্রাই করা যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর তো এভাবে করে কাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হলুদ, জিরার গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো এখানে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার এখানে সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই মিশ্রণটাকে খুব সুন্দর করে মাছের মধ্যে সেট করে দিব। তো যতটুকু সম্ভব মাছের ভিতরে দেওয়ার দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর এটা কোনোভাবেই ভাজার সময় বের হয়ে যাবে না ভিতরের যে অংশটা এটা। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এখন মাছের উপরে একটু লবণ হলুদ মাখিয়ে তারপর সুন্দর করে ভেজে নেব। মাছটাকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখন আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি একবারে তেলটা দিয়ে দিয়েছি কারণ মাছটা পরবর্তীতে রান্না করব তার জন্য। তো তারপর মাছটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর খুব একটা বেশি উল্টানো পাল্টানো করতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে।
তো এখন আমার মাছটাকে ভাজা হয়ে এখন তুলে নিচ্ছি। আর এখন ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ রসুন পেস্ট। এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি, আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি।
তো আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। এর মধ্যে আমি খুব একটা মশলা ব্যবহার করব না, কারণ যেহেতু আমরা সবাই জানি ইলিশ মাছে খুব একটা মশলা ভালো লাগে না। তো আমি এখানে আর কোনো মশলাই ব্যবহার করব না। তো তারপর মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নিব। কষিয়ে তারপর মাছটাকে দিয়ে দিব। মাছটা দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নিব। মাছটাকে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন ভেঙে না যায়। তো মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব।
তো আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নিব। আর যখন ঝোলটা কমে আসবে, পানিটা শুকিয়ে যাবে, তখনই নামিয়ে নিলেই রেডি দারুণ মজার এই ইলিশ মাছের রেসিপিটা। তো এভাবে করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব মজার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা বেশি ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।